ডিয়ার স্টুডেন্ট, আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি ফাদার্স হেল্পসের ইউনিট ওয়ান সম্বন্ধে। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো unit 2। চলো কথা না বাড়িয়ে টেক্সটে প্রবেশ করা যাক। স্বামী হোপ that, স্বামী আশা করেছিল যে উইথ this, এটার সাথে, his father would be made to see, তার বাবা দেখবে, why he must avoid school, কেন সে স্কুলকে এড়িয়ে যাচ্ছে, ফর the day, সেই দিনটির জন্য। বাট, কিন্তু, ফাদার্স বিহেভিয়ার, বাবার আচরণ, টুক অ্যান আনএক্সপেক্টেড টার্ন, একটি অপ্রত্যাশিত মোড় নিয়েছিল। He proposed to send a letter, সে প্রস্তাব দিয়েছিল একটি চিঠি পাঠাবে, উইথ স্বামী, স্বামীর সাথে, টু the headmaster, হেডমাস্টারের কাছে। নো অ্যামাউন্ট অফ প্রোটেস্ট, কোনো প্রতিবাদই, ফ্রম স্বামী, স্বামীর কাছ থেকে, উড মেক হিম চেঞ্জ, পরিবর্তন করতে পারবে না, his mind, তার মনকে। বাই the time, এই সময় নাগাদ, স্বামী ওয়াজ রেডি, স্বামী প্রস্তুত হচ্ছিল, টু লিভ ফর স্কুল, স্কুলে যাবার জন্য। ফাদার হ্যাড কম্পোজড, বাবা লিখে ফেলেছিল, এ লং লেটার, একটি দীর্ঘ চিঠি, টু the headmaster, হেডমাস্টারের প্রতি। He put it, সে এটাকে রেখেছিল, ইন অ্যান এনভালপ, একটি খামের মধ্যে, অ্যান্ড সিল ইট, এবং এটাকে সিল করে দিয়েছিল। স্বামীর ফাদার চিঠিটা লেখার পর সেটাকে সিল করে দেওয়ার জন্য স্বামীর মনে একটা স্বাভাবিকভাবেই কৌতূহল জেগে উঠল যে তার বাবা কি লিখেছে, কার প্রতি লিখেছে, কি জন্য লিখেছে, সে কি তার দোষ ত্রুটিগুলো তুলে ধরার জন্য লিখেছে, না তাদের টিচার স্যামুয়েল সম্বন্ধে লিখেছে। যাই হোক, তারপর দেখা যাক স্বামী কি বলে। What have you written, father? বাবা তুমি কি লিখেছো? স্বামী আস্কড অ্যাপ্রিহেন্সিভলি, স্বামী কৌতূহলবশত হয়ে জিজ্ঞাসা করলো। নাথিং ফর you, তোমার জন্য কিছু নাই। Give it to your headmaster, এটা তোমার প্রধান শিক্ষককে দেবে, and go to your class, তোমার ক্লাসে চলে যাবে। Have you written anything about our teacher Samuel? তুমি কি আমাদের শিক্ষক স্যামুয়েল সম্বন্ধে কিছু লিখেছো? ইয়েস, হ্যাঁ, প্লেন্টি অফ থিংস, অনেক কিছু। What has he done, father? বাবা সে কি করেছে? Everything is there in the letter, সব কিছুই চিঠির মধ্যে রয়েছে। Give it to your headmaster, এটা তোমার প্রধান শিক্ষককে দেবে। Swami went to school, স্বামী স্কুলে যেতে লাগলো, ফিলিং that, এটা অনুভব করে, he was the worst boy, সে সব থেকে খারাপ ছেলে, অন আর্থ, পৃথিবীতে। His conscience bothered him, তার বিবেক তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। He was not at all sure, সে আদেও নিশ্চিত ছিল না, if his description of Samuel, Samuel সম্বন্ধে তার বিবরণ, হ্যাড বিন অ্যাকিউরেট, সঠিক ছিল কিনা। He felt, সে অনুভব করলো, he had mixed up, সে মিশিয়ে ফেলেছে, the real and the imagined, বাস্তবকে এবং কল্পনাকে। স্বামী স্টপড, স্বামী থামলো, অন the road side, রাস্তার পাশে, to make up his mind, তার মন স্থির করার জন্য, অ্যাবাউট স্যামুয়েল, স্যামুয়েল সম্বন্ধে। Samuel was not such a bad man after all, Samuel আদৌ এমন একটা খারাপ মানুষ ছিল না।
Personally he was much more friendly, বিশেষ করে সে বেশি বন্ধুত্বপূর্ণ, দেন the other teachers, অন্যান্য শিক্ষকদের চেয়ে। স্বামী অলসো ফেল্ট, স্বামী এও অনুভব করেছিল, Samuel had a special regard for him, স্যামুয়েলের তার প্রতি একটি বিশেষ যত্ন রয়েছে। সে বুঝতে পারল যে সে কিছুটা মিক্স করে ফেলেছে বাস্তবকে আর কল্পনাকে। সে ভেবেছিল যে স্যামুয়েলের দোষ দিয়ে সে স্কুল থেকে ছুটি পেয়ে যাবে সেই দিনটার জন্য তার বাবার কাছে, কিন্তু তার বাবা যে হেড স্যারকে একটা চিঠি লিখে ফেলবে সেটা স্বামী বুঝতে পারেনি। তাই স্বামী নিজেকে দোষ দিতে লাগলো এবং নিজেকে সে খারাপ ভাবতে লাগলো। Swami's head was dizzy, স্বামীর মাথা অস্থির হয়ে পড়েছিল, উইথ কনফিউশন, বিস্ময়ে। He could not decide, সে মনস্থির করতে পারছিল না, if Samuel really deserved the allegation, Samuel কি সত্যিই দাবি করে ওই অভিযোগগুলি, মেড এগেনস্ট হিম, যেটা তার প্রতি করা হয়েছে, ইন the letter, এই চিঠিটিতে। The more he thought, যত সে ভাবছিল, অফ স্যামুয়েল, স্যামুয়েল সম্বন্ধে, the more Swami grieved for him, স্বামী ততই তার জন্য অনুশোচনা করছিল। To recall Samuel dark face, স্যামুয়েলের কালো মুখটি মনে করে, his thin মোস্ট্যাক, তার পাতলা গোঁফটিকে, আনশেভেন চিক, না কাটা দাড়িকে, অ্যান্ড ইয়েলো কোট, এবং হলুদ কোটটিকে, ফিল্ড স্বামীনাথন উইথ সরো, স্বামীনাথনকে দুঃখে পরিপূর্ণ করেছিল। স্বামীনাথন জানতো যে সত্যি স্যামুয়েল এগুলোর দাবি করে না, তাই সে তার নিজের মধ্যে একটা কনফিউশনে পড়ে গিয়েছিল এবং নিজেই দুঃখে পূর্ণ হয়ে উঠেছিল।